এখানে নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। প্রিয় বন্ধুরা মাত্র আঠারোশো টাকা। এটা নর সিঙ্গেল আছে, সিঙ্গেল নরটা ভাই কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই?
সিঙ্গেল আছে। নটটা
কিন্তু ডিমের মধ্যে বসে গেছে। আর এই যে হচ্ছে নর, পনেরোশো টাকা একদম থাকবে। প্রিয় দর্শক কবুতর দেখেন, পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ জোড়ার। এই ধরনের কোয়ালিটিগুলো এখনকার বাজারে কিন্তু খুব একটা দেখা যায় না। টপ কোয়ালিটির লক্ষা খুঁজতেছেন, বাচ্চাটার কোয়ালিটি দেখেন না, বাচ্চাটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন একদম মাশাআল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো ফিক্সড, দামাদামি আর করা যাবে না।
জি, ফিক্সড।
গ্রে কালার পছন্দ ইনশাল্লাহ আপনারা জোড়াটি চুজ করতে পারেন। এটা কয় পরের ভাই জোড়া? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
রবিউল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রেজওয়ান ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো রবিউল ভাই আজকে কালেকশন তো একটু মনে হচ্ছে কম কম, বেচা বিক্রি বেশি।
জি জি, কবুতর একেবারে নাই বললেই চলে।
আর বেচা বিক্রি সবচেয়ে বড় কথা না, বড় কথা হচ্ছে যতটুকু তথ্য আছে আমার কাছে মনে হয় কবুতর কোয়ালিটি ফুল পাওয়াটা টাফ, ভালো কবুতর খুব কম পাওয়া যায়।
জি অবশ্যই।
আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালারিং গোল্লার এত চাহিদা আর এত ফোন পাই আমি নিজেও,
এটার যে চাহিদা এটা বুঝবেন কিভাবে, এখন বর্তমান দেখবেন যে কম বেশি সব খামারিরা কিন্তু এখন রাজগোল্লা কবুতরটা সেল করতেছে।
দু এক জোড়া যাই হোক রাখে।
হ্যাঁ রাখে, প্রত্যেকেই রাখে।
এটাই সবচেয়ে বড় প্রমাণ যে কবুতরটার চাহিদাটা কোন অবস্থায় আছে।
জি
তো ইনশাআল্লাহ যারা হচ্ছে অনেকেই আমি বলি, অনেকে মন খারাপ করবেন না, অনেকেই বলেন আমাদের এদিকে দাম কম বা আমাদের এদিকে প্রচুর পাওয়া যায়। অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে বলতে চাই যে অবশ্যই আপনারা রবিউল ভাই বা ভাইয়ের মতো যারা গোল্লা সেল করে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, যথেষ্ট পরিমাণ দাম পাবেন ইনশাল্লাহ, ভাইয়ের কাছেই সেল করতে পারবেন ইনশাল্লাহ। রবিউল ভাই আপনার কথাটা তো আমি কয়ে দিলাম নাকি, আপনি আমার কথাটা কয়ে দেন দর্শকদের উদ্দেশ্যে।
জি অবশ্যই। দর্শকদের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো যে আমাদের কষ্ট করে কবুতরগুলো ক্রয় করতে হয় বা সংগ্রহ করতে হয়, তারপর অনেক অনেক খরচ আছে ভাই, কস্টিং খরচ আছে, সব মিলে মানে দেখা গেছে কি যে হয়তো আপনার এলাকায় এটার দাম কম, কিন্তু আপনার এলাকা থেকে আনতে হবে, তারপর নিতে হবে। আর সব এলাকায় তো সব জিনিসের দাম এক না। যেমন আমি বলবো মুন্সিগঞ্জে আলুর কেজি দুই টাকা, কিন্তু এই আলুই ঢাকায় আইসা আলুর দাম কয় টাকা দাঁড়ায়? পঁচিশ থেকে তিরিশ টাকা। এখন এটা যারা জ্ঞানী লোক তারা বুঝবে, আর যারা অজ্ঞানী মানে যাদের কোনো জ্ঞান নাই তারা কিন্তু এগুলো নিয়ে সমালোচনা করবে।
আমরা এই বিষয়ে না যাই, আমরা যে বিষয়টা মেইন আজকের ভিডিওতে সেটা হচ্ছে যে আজকে কবুতরের দাম কীরকম যাচ্ছে
হ্যাঁ, আজকে কবুতরের দামটা দেবে কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে।
জি
অবশ্যই কোয়ালিটির উপরে থাকবে, তবে দর্শকদের উদ্দেশ্যে বা দর্শকদের পক্ষ থেকে এতটুকু বলতে চাই যে যতটুকু না রাখলেই নয় ততটুকু মানে সীমিত লাভ করে দর্শকদেরকে কবুতরগুলো দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
ভাই আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নম্বর হচ্ছে zero one seven three two seven six five eight five four. এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নম্বরে।
ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, রেড কালারের একটা পেয়ার। প্রিয় দর্শক আমার দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা। রবিউল ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই জোড়াটার?
জি, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
হাতের ডানে যেটা আছে ওইটা নর, আর বামে যেটা আছে ওইটা মাদি কবুতর নাকি?
মাদি কবুতর
প্রিয় দর্শক বন্ধুরা, আপনার কবুতর দুইটা দেখেন, সাইজ কোয়ালিটি গেটআপটা দেখেন, ডিম বাচ্চা করা আছে, একদম রানিং মাস্টার পেয়ার, অ্যাডাল্ট কবুতর, মানে একদম নতুন।
না, অ্যাডাল্ট নতুন,
কতদিন লাগতে পারে ভাই ব্রিডিংয়ে আসতে?
তাও এক দেড় মাস।
এক দেড় মাস টাইম লাগতে পারে না?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম দুই হাজার টাকা, ভিডিওর শুরুতে নিলে দুইশো টাকা কম আছে, মাত্র আঠারোশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই জোড়াটা? মাত্র আঠারোশো টাকা। প্রিয় বন্ধুরা, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন চমৎকার এই কালারিং রাজগোল্লা কবুতরের জোড়াটি। ইনশাআল্লাহ পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, এছাড়া আপনি সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রেড কালার কালারিং রাজগোল্লা কবুতরের সেকেন্ড পেয়ার। এই জোড়াটার নটটা হচ্ছে বামে, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর নাকি?
জি
প্রিয় দর্শক, এই জোড়াটার কোয়ালিটি, কালার, গেট আপ এবং মার্কিং সাইজটা আপনারা দেখেন। এই জোড়াটি যদি পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। রবিউল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম থাকবে আপনার হচ্ছে হলো তিন হাজার টাকা, নিলে দুইশো টাকা কম, আঠাইশশো টাকা।
আঠাইশশো একদম থাকবে এটাও।
জি একদম।
প্রিয় দর্শক, এই জোড়াটাও একদম থাকবে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আঠাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু অনেক সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটার এইটা হচ্ছে মাদি নাকি?
জি,
এটা মাদি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনের দিকে এবং পিছন দিকে এই মুহূর্তে যে কবুতরটা আছে ওটা হচ্ছে নর। তো যারা কালারিং রাজগোল্লা লাল রঙের কবুতর নিতে চান ইনশাআল্লাহ আজকে কিন্তু ভরপুর কালেকশন ভাইয়ের কাছে রেড কালারের, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এই কবুতরের জোড়াটি দেখেন আপনারা। রবিউল ভাই, এই জোড়াটা ভাই কিরকম দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা চাওয়া দাম, তিন হাজার ছয়শো।
জি,
এটা কতদিন লাগতে পারে ভাই নেক্সট ডিম পারতে ইনশাল্লাহ?
সর্বোচ্চ এক সপ্তাহ আল্লাহর রহমতে
এক সপ্তাহের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, কবুতরগুলো দেখেন আপনারা, ছত্রিশশো টাকা ভাইয়ের চাওয়া দাম, একদম কত?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। এটা লাস্ট প্রাইস থাকবে, আরও একশো কম, লাস্ট প্রাইস থাকবে চৌত্রিশশো টাকা।
যান আরও একশো কম।
চৌত্রিশশো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা ইনশাল্লাহ। তো দর্শক, এই নটটার ডাকটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিলাম। এই যে দেখেন কি পরিমাণ ডাকে, মানে ভরপুর ডাকের একটা নর, পুরাই পাগলা, মাথা নষ্ট ডাক। দর্শক বন্ধুরা আমার দেখতেই পাচ্ছেন কবুতরটার অ্যাক্টিভিটি। রবিউল ভাই, এটা তো একদম রানিং কবুতর না?
জি হ্যাঁ,
এটা নর সিঙ্গেল আছে, সিঙ্গেল নরটা ভাই কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই?
সিঙ্গেল আছে। নটা চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দু হাজার টাকা, বেচা বিক্রি ভাই একদম আঠারোশো।
জি, একদম আঠারোশো টাকা।
এই যে দেখেন ডাক আঠারোশো। এটাই কি ফিক্সড না আর একটু কম টম আছে?
জানার একশো কম, সতেরোশো।
সতেরোশো। প্রিয় দর্শক সতেরোশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই নটটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা সিঙ্গেল কবুতর, খুব সম্ভবত এটাও নর না?
এটাও নর,
এটাও নর। প্রিয় দর্শক আমার দেখতেই পাচ্ছেন এই নটটার সাইজ আর কোয়ালিটি মাশাআল্লাহ একদম দুর্দান্ত। আর এটাও ডাকতে চাইতেছে কিন্তু একটু ভয় পাইতেছে।
এটাও ডাকের দুর্দান্ত।
দেখেন মাদি দিয়ে দিলেন একটা সিঙ্গেল মাদি।
জি দেখেন, ডাক দেখেন।
আচ্ছা ডাকটা দেখেন আপনারা, ইনশাআল্লাহ আমরা মূলত দেখাচ্ছি লালটা, লালটার ডাকটাই আপনারা দেখেন। দেখছেন রবিউল ভাই এই নটটা কত?
জি, এই নটটা চাওয়া দাম হলো আপনার আঠারোশো টাকা, একদম থাকবে সতেরোশো টাকা।
একদম এটাও।
দুই নম্বর নর,
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও নর নাকি?
নর
এটাও নর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও কালারিং রাজগোল্লা কবুতরের বড় সাইজের মধ্যে একটা নর। এই এটা তিন নাম্বার নর।
তিন নম্বর নর।
হ্যাঁ প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই নরটার সাইজ।
জি
আর এই যে একটা মাদি দিয়ে দিছে ভাই, দেখেন আপনারা মাদিটা দেওয়ার পরে ওই নরটার ডাকটা আপনারা দেখেন, দেখছেন একদম এটাও একদম পুরাই পাগলা। রবিউল ভাই এই নটটা কত?
জি, এই নটটা আজকের জন্য একদম পনেরোশো টাকা।
এই নটটাও পনেরোশো টাকা দাম থাকবে ফিক্সড।
জি, ফিক্স।
প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর, এটাও নর নাকি?
নর।
এটাও নর। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই নটটার কোয়ালিটি। আর এটাও লাল, এটাও কালারিং রাজগোল্লা, এটার পায়ে চুরি মোজা আছে এবং সাইজের দিক থেকে এটা কিন্তু অনেক বড় সাইজের। দেখেন আপনারা নটটা। তো যারা এই নটটা নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো এই নটটা কত রবিউল ভাই?
এই নটটা আজকের জন্য একদম বারোশো টাকা, আর মাদিটা যদি না একদম পনেরোশো টাকা।
এই মাদিটা একদম পনেরোশো আর নটটা নিলে একদম বারোশো, যার যেটা লাগে ইনশাল্লাহ।
পনেরোশো, বারোশো।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কালারিং রাজগোল্লা আকাশি। দর্শক বন্ধুরা আমার আকাশি কালারটা আপনারা দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগে। যারা আকাশি কালার পছন্দ করেন, এই যে দেখেন এটা মাদি, আর এই যে নট ডাক দিচ্ছে দেখেন মাদির রেসপন্সটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা জোড়া। স্পেশালি আকাশি কালার যারা পছন্দ করেন আমি রিকমেন্ড করবো এই পেয়ারটা নেওয়ার জন্য, কারণ মার্কিংটা কিন্তু দেখার মতো, নর মাদি দুইটাই কিন্তু দেখেন, ঝুটিটাও বড় সাইজের ঝুটি।
ঝুটিটাও বড়, বড় সাইজের।
আর রবিউল ভাই এই জোড়াটাও তো ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং, এটাও নতুন।
জি, না না, এটা নতুন। জি, তিন পর বাকি আছে।
কয় পরে আছে ভাই? তিন পর বাকি, সাত পরের কবুতর।
জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নেয়, চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে একদম পনেরোশো।
কত টাকা দাম চাইতেছেন? পনেরোশো টাকা একদম থাকবে। প্রিয় দর্শক কবুতর দেখেন পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ জোড়াটার, পনেরোশো টাকা হলে যোগাযোগ করবেন। তো লাড়া চারা দিয়ে দেখাই দেখেন আপনারা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। আর আপনারা দেখেন কবুতরের জোড়াটি, একটা কবুতর সম্ভবত ডিমে তাপ দিচ্ছে না ভাই?
জি,
ডিমে তাপ দিচ্ছে, আরেকটা কবুতর ওর পাশেই বসে আছে। দেখেন কবুতরগুলো অনেক সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন কবুতরগুলো যখন ওদের ডিমে তাপ দেয় কতটা সুন্দর দেখা যায় দেখেন। এই যে এটা কি নটটা না মাদিটা ভাই?
মাদিটা।
এটা হচ্ছে মাদি কবুতরটা না?
জি,
প্রিয় দর্শক এই যে দেখেন দুই দুইটা ডিম আছে। হ্যাঁ, আমি বরং কবুতরটা নামাইয়ে দিই, আপনারা কবুতরটা একটু হাঁটাচলা করলে বুঝতে পারবেন যে আসলে কবুতরটা ঠিক আছে কিনা, ফিট আছে কিনা। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আবারও কিন্তু ডিমের মধ্যে বসে গেছে। আর এই যে হচ্ছে নর, যে উঠাইছে ঝড়, যে কারণে মাদি দিয়ে দিছে ডিম। নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম তবে আপনার আঠাইশশো টাকা।
আজকের জন্য আঠাইশশো টাকা চাওয়া দাম, একদম না, একদম এটাই লাস্ট প্রাইস থাকবে, এটাই ফিক্সড প্রাইস থাকবে।
জি, একদম পঁচিশশো টাকা। পঁচিশশো, এটাই লাস্ট প্রাইস। জি, যান আর একশো কম, চব্বিশশো।
আর একটু কম দেওয়া যায় না ভাই? তেইশশো, চব্বিশশো।
জি
প্রিয় দর্শক এই জোড়াটা চব্বিশশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতরের কালেকশন, মাশাআল্লাহ। এটাও কিন্তু খুবই চমৎকার দেখতে একটা পেয়ার, ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। রবিউল ভাই এটাও কি ডিম ডুম দিছে ভাই?
জি, না এটা ডিম দিবে।
ডিম দেয় নাই এখনো, ডিম দিবে। প্রিয় দর্শক এই যে দেখেন কবুতরটা নামাই দিলাম, এটা হচ্ছে নটটা নাকি মাদিটা?
এটা মাদিটা।
এটা মাদিটা। প্রিয় দর্শক এটা মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং পিছনেরটা হচ্ছে নর।
না,
এখনো আমি নরটা নামাই নাই, নরটা নামাই দিই, দেখেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে নর। কবুতরটার গেট আপনারা দেখছেন একদম মাশাআল্লাহ, মনে হয় যে রাজগোল্লা তো, মনে হয় যে একদম রাজা, খুবই চমৎকার। ভাইজান এই জোড়াটা আপনি কত টাকা দাম চাইতেছেন?
এটা চাওয়া দাম দুই হাজার।
চাইতেছেন দুই হাজার, বেচা বিক্রি আঠারোশো।
জি, একদম আঠারোশো। জি, এটাই fixed Last price.
এটাই কি ফিক্সড last price? প্রিয় দর্শক আঠারোশো টাকা এই জোড়াটার দাম দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা নর, ও কিন্তু উঠাইছে ঝড়, দেখতে পাচ্ছেন ভরপুর ডাক, একদম মাশাআল্লাহ পুরাই উড়াদুরা ডাকের একটা নর। যারা দর্শক বন্ধুরা কালারিং রাজগোল্লা কবুতর স্পেশালি ডাকের জন্য লালন পালন করতে চান, অনেকেই শুধু ডাকের জন্যই কবুতর পছন্দ করেন, তো আপনাদের জন্য এই একটা পেয়ার আমি আপনাদেরকে সাজেস্ট করব নেওয়ার জন্য, because এই পেয়ারটা প্রচুর পরিমাণে ডাকাডাকি করে দেখেন, আর ডাকের কোয়ালিটিটা দেখছেন মাথা নষ্ট। রবিউল ভাই এই জোড়াটাও তো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা নাকি?
জি হ্যাঁ, মাস্টার পেয়ার। জি
আচ্ছা, তো এই জোড়াটার ওই যে মাদি যেটা আছে ভাই, ওইটা কি স্প্রিং গলা নাকি?
হ্যাঁ, স্প্রিং গোলা।
স্প্রিং করে না, গোল্লা তো?
জি, গোল্লা হান্ড্রেড পার্সেন্ট।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম দুই হাজার টাকা।
একদম দু হাজার টাকা।
দুই হাজার, যান দুইশো কম, আঠারোশো।
এটা একটু কমায় দেন না ভাই, আঠারোশো। আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটাও আঠারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। আঠারোশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কালারিং রাজগোল্লা কবুতরের সম্ভবত আরো একটা জোড়া। জোড়ার এটা নটটা ভাই, এটা নটটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এই নটটার সাইজ দেখেন, আর এই যে মাদিটাও চলে আসছে অলরেডি। মাদিটার কোয়ালিটিটা দেখেন আপনারা, এই যে মাদিটা দেখেন, মাদিটার সাইজ দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। তবে এই জোড়ার এই নটটা একটু ভয় পাইতেছে এই মুহূর্তে, একটু লাড়াচাড়া দিয়ে দেখি। এই যে দেখেন, এই ওইদিকে যাও মাদির কাছে, এই যে দেখেন ও যখন দাঁড়ায় তখন আসলে বোঝা যায় যে আসলে ওর কোয়ালিটিটা কি আছে, তাই না ভাই?
জি
এছাড়া তো এতক্ষণ হয়েছে লাফালাফি করলো, বোঝা যায় না। ভাই এই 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 জোড়াটাও তো একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম আছে।
এই জোড়াটা ভাই কিরকম দাম চাইতেছেন রবিউল ভাই?
সেটা আজকের জন্য একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
এই জোড়াটাও আজকের জন্য একদম আঠারোশো টাকা থাকবে।
জি
প্রিয় দর্শক এই জোড়াটাও আঠারোশো টাকা ভাই দাম বলছে। যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। প্রিয় দর্শক এটা একটা সিঙ্গেল নর নাকি?
জি,
সিঙ্গেল একটা নর। এই নরটার দাম কত চাইতেছেন ভাই?
এটা একদম আটশো টাকা, আটশো।
একবারে কোন? আটশো টাকা, একদম আটশো টাকা। প্রিয় দর্শক এই নটটা যদি কারো লাগে আটশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক এই যে দেখেন এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে গররা নাকি?
গররা
গররা। এই যে দেখেন মাদি একটা দেওয়া হয়েছে ওর ডাক দেখানোর জন্য। দেখছেন একদম পাগলা একটা পুতুল গররা, পুতুল গররা। আর কোয়ালিটিটাও আলহামদুলিল্লাহ, মানে যেখানে যা থাকা দরকার ফুল ফ্রেশ মার্কিং আছে। এই মুহূর্তে যতটুকু দেখা যাইতেছে এখান থেকে আপনারা দেখেন যে পুরা পুরা লেজটা সাদা, ডানাগুলো সাদা আছে, শেষের ডানাগুলো, আর মার্কিংটা হান্ড্রেড পার্সেন্ট।
মার্কিংটা হান্ড্রেড পার্সেন্ট।
এবং চোখের কালারটা দেখেন, চোখের কালার কিন্তু দুইটাই কিন্তু সাপ চোখ, দুইটাই সাপ চোখ। এই নটটা কত ভাই?
এনাটা আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা।
এই একটা নর চাওয়া দাম দু হাজার টাকা, একদম কত?
জি, একদম আঠারোশো
আঠারোশো টাকা। এই সিঙ্গেল নটটা কি ফিক্সড না একটু কম টম দেওয়া যায়?
ফিক্সড প্রাইস। হ্যাঁ, আর একশো কম, সতেরোশো।
একটু কম টম দেন না ভাই, সতেরোশো। এই নটটা সতেরোশো, ষোলোশো দিলে কেমন হয়? সিঙ্গেল not তো ভাই।
ভাই নর আরও আছে, প্রয়োজন ওইটাই কমাই।
আচ্ছা এটা সতেরোশো টাকাই থাকবে, ফিক্সড প্রাইস এটা।
জি
প্রিয় বন্ধুরা এই যে দেখেন এখানে আরো এক পিস গররা কবুতরের নর আছে। এই গররার নটটি আপনারা খেয়াল করেন, এইটা আর আগেরটা দুইটা কিন্তু দুই কোয়ালিটির। হ্যাঁ, তবে এইটাও হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। দুইটা দুই কোয়ালিটি বলতে এইটা হচ্ছে নাইরা মাথার আর আগেরটা হচ্ছে চুইঠাল, that means ঝুটিওয়ালা। যার যেটা পছন্দ এবং প্রয়োজন সেটাই আপনারা নিতে পারবেন। এবং ডাকের কথা যদি বিবেচনা করেন দুইটাই কিন্তু সেম। রবিউল ভাই এই জোড়াটা কত?
জি, এই এটা একদম পনেরোশো টাকা।
জোড়া না, এই সিঙ্গেল নটটা কত? গররা পনেরোশো।
জি,
এটা কি পনেরোশো টাকাই না আর একটু কম টম আছে এটাতে?
একশো কম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। প্রিয় দর্শক এই নটটা চোদ্দোশো টাকা দাম থাকবে। পছন্দ হলে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ভাইয়ের সাথে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলা চিলা কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চিলার এই পেয়ারটির সামনের দিকে যেটা আছে এখন বাম সাইডে, ওইটা হচ্ছে মাদি কবুতর, এবং ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে নর। আর নরটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় অ্যাক্টিভ। আর নরমাদি দুইটারই লেজ কিন্তু কালো এবং দুইটা কবুতরের পায়ে চুরি মোজা আছে এবং দুইটা কবুতরের চোখই কিন্তু সাপ চোখ। তার মানে একটা চিলাতে যে বৈশিষ্ট্যটা থাকা দরকার তাই আছে। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। একদম পিওর একটা জোড়া। রবিউল ভাই, কত টাকা দাম চাইতেছে চিলা?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু হয় চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশ।
পঁচিশশো। দামটা মনে হয় আর একটু কমানো যায় না ভাই?
ভাই নিলে একদম বাইশশো টাকা পড়বে।
একদম বাইশশো। প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে বাইশশো টাকা ইনশাল্লাহ। বাইশশো টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত একটা কবুতর। আমি দেখাই আপনাদেরকে। আসলে এই ধরনের কোয়ালিটিগুলো এখনকার বাজারে কিন্তু খুব একটা দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা আমি ক্লোজ আপলি আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যে কবুতরটার আসলে মুভ আর কবুতরটার যে গেট আপ একদম পুরাই মাথা নষ্ট। দেখেন কবুতরটা আমি দেখাই আপনাদেরকে। এটা এটা নটটা ছিল ভাই, এটা নটটা, হ্যাঁ।
নর
আর এই যে দেখেন মাদিটা, এটা কিন্তু ডিমে, কবুতর কিন্তু ডিমে, ডিম দুইটাই কমপ্লিট ভাই, দুইটাই কমপ্লিট, দুইটাই জমানো আলহামদুলিল্লাহ।
ডিমে কমপ্লিট এবং দুটোই জমছে। জি,
প্রিয় দর্শক দেখছেন মাদিও তো কোনো অংশেই কম না ভাই, যেরকম বউ ওইরকমই জামাই।
প্রচুর ভাই যাবে।
হ্যাঁ দেখেন দুইটাই কিন্তু একদম ভরপুর। এই যে দেখেন একটা এদিক দিয়ে বাইরে, একটা এদিক দিয়ে বাইরে, কারে থুয়ে কারে ধর্ম। দেখেন এটা হচ্ছে ময়না ঝাঁক না ভাই?
জি না না, এটা এটা হচ্ছে ইয়া লাল চুল্লি।
ময়না ঝাঁক কবুতর এগুলা লাল চুল্লি। আচ্ছা লাল চুল্লি কবুতর, তবে লাল চুল্লির মধ্যে কিন্তু চুইঠাল।
জি,
রবিউল ভাই এই জোড়াটা কত যেতেছেন?
এটা চাওয়া দাম ছয় হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার।
একদম লাল চুল্লি।
পাঁচ হাজার। জি
এটা বেশি হয়ে যায় না ভাই লাল চুল্লির জন্য?
ভাই, বর্তমান বাজারে যদি এর চেয়ে কোথাও কম দেখাইতে পারে আমি তার চেয়ে কম দেবো ইনশাল্লাহ।
মানে সেম কোয়ালিটিটা,
একশো খামার ঘুরে ভাই এক জোড়া পাইবো না, Same quality.
এই সেম কোয়ালিটি। আচ্ছা অবশ্যই।
এখানে কবুতরের অনেক বৈশিষ্ট্য আছে, চোখের গিয়ার, চোখ, ঠোঁট। হ্যাঁ, আপনি যে লাল চুল্লি হলে হবে না, এটার ভিতরে যা আছে এরকম দেখাতে হবে।
বন্ধুরা এই যে দেখেন এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, একটা বাচ্চা সহ। এই যে সামনের দিকে যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা মূলত হচ্ছে ওই লক্ষা জোড়াটার বাচ্চা। এই বাচ্চাটার বয়স বর্তমান কত চলতেছে ভাই?
দেড় মাস
দেড় মাস হয়ে গেছে এই বাচ্চার বয়স। আর এই যে বাচ্চার সাথে যেটা, এটা কি মাদিটা?
মাদিটা
আচ্ছা, আর পিছনেরটা নর।
নর ফেদারের কারণে কবুতর দেখা যায় না।
এই যে দেখেন ফুলের মতো, মানে আমি দেখাই আপনাদেরকে, দেখেন দমের ফেদার, পায়ের ফেদার সবকিছু মিলে অনেক সুন্দর একটা পেয়ার।
দেখেন
আশা করছি ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত মনোবাসনা পূর্ণ করবে। যারা টপ কোয়ালিটির লক্ষা খুঁজতেছেন, বাচ্চাটার কোয়ালিটি দেখেন না, বাচ্চাটার কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন একদম মাশাআল্লাহ। রবিউল ভাই, এই প্যাকেজটা বাচ্চা সহ বাবা মা ফুল প্যাকেজটা কত চাইতেছেন?
চাইলে তো অনেক চাওয়া যায় ভাই, তিন হাজার চাওয়া যায়, আঠাইশশো চাওয়া যায়, পঁচিশশো চাওয়া যায়, বাইশশো চাওয়া যায়, নিলে একদম দুই হাজার টাকা ফুল প্যাকেজটা।
চাইলে অনেক। আচ্ছা আচ্ছা, কিন্তু সব তো খাওয়া যায় না ভাই, যা খাওয়া যায় তাই কোন এই ফুল প্যাকেজটা। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হচ্ছে বোম্বাই কবুতর অ্যান্ড এগুলো ইন্ডিয়ান বোম্বাই। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনের সামনের দিকে এই মুহূর্তে যে কবুতরটা, এটা হচ্ছে এই জোড়াটার মাদি। আর এই যে নটটা দেখেন, আমি নটটা একটু টান দিয়ে ছেড়ে দিই, দেখেন আপনারা নটটার কোয়ালিটি দেখছেন, নরের গেট আপ আর ঝুটিটা দেখেন, কবুতর চোখগুলো দেখেন। রবিউল ভাই, বোম্বাই এটা মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং আছে না?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা। জি, এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয়, একদম পড়বে পঁচিশশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন ভাই বোম্বাই? পঁচিশশো ফিক্সড, দামাদামি করা যাবে না?
জি, ফিক্সড, দামাদামি করা যাবে না।
একটু ভাই কচি করে ভাই দামাদামি।
জান আরো আরো একশো কম, চব্বিশ।
চব্বিশশো। প্রিয় দর্শক, এই জোড়াটা চব্বিশশো টাকা দাম থাকবে, আপনারা কবুতর দেখেন, চব্বিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। এই যে হচ্ছে নর আর এই যে মাদি। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে পোটার কবুতর। দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন পোটারের জোড়াটা, এটা ব্লু কালার না ভাই? আস্তে, এটা কি নর না মাদি ভাই? এটা নর না, তাই তো বোঝা যায় ব্যবহারে কয়। <laughs> প্রিয় দর্শক আপনারা দেখেন কবুতরের জোড়াটা কিন্তু মার্শাল অনেক সুন্দর আর অনেক কিউট। যারা পোটার লাভার আছেন এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি, বলগুলো দেখেন আর স্ট্যান্ডিং পজিশন দেখেন। রবিউল ভাই, এই পোটারগুলো ভাই কিরকম দাম চাইতেছেন আপনি?
জি, ওই জোড়াটা চা দাম আপনার হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা চাওয়া দাম।
জি,
এইটা একটু সামনে এসে মার্কেটিং করে আর একটু পিছে পাঠাই, এভাবে ধরে একটু টান দিলে ও পিছে চলে যাব। এই যে দেখেন, একদম কত?
একদম যদি কোনো ভাই বন্ধু নয় পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো ফিক্সড, দামাদামি আর করা যাবে না, পঁয়ত্রিশশো টাকাই লাগবে।
জি, ফিক্সড, না দামাদামি করা যাবে না। জি,
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা দেখছেন কিভাবে আক্রমণ করে।
সাপের মতো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন, কালারিং রাজগোল্লা কবুতর। প্রিয় দর্শক দেখেন কালারিং রাজগোল্লা কবুতরের অনেকগুলো কালারের সাথে আপনারা পরিচিত, আমিও পরিচিত, ভিডিও যেহেতু করতেছি। তো এই যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা আসলে খুবই রেয়ার, অনেক আনকমন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রেয়ারের পাশাপাশি এই কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে দেখেন। আর এই কবুতরগুলো মানে এই কালারগুলো স্পেশালি আপনারা হচ্ছে দেখা গেছে যে পছন্দ যদি হয়, ভালো যদি লাগে, টাকা যদি থাকে, তারপরও কিন্তু পাবেন না যখন তখন, কারণ এগুলো হচ্ছে খুবই রেয়ার কালেকশন। দেখেন যারা নিতে চান ইনশাল্লাহ, স্পেশালি এই কালারটা এটা গ্রে কালার, গ্রে কালার দেখেন অনেক সুন্দর। যাদের গ্রে কালার পছন্দ ইনশাল্লাহ আপনারা জোড়াটি চুজ করতে পারেন। এটা কয় পরের ভাই জোড়াটা?
এটা জিরো পরে।
সবে মাত্র জিরো পরে আছে না?
জি।
কত টাকা দাম চাইতেছেন রবিউল ভাই
এটা ভাই চা দাম হলো আপনার চার হাজার টাকা।
এই জোড়াটা?
জি, একদম পঁয়ত্রিশশো।
একদম কত রাখবেন বেচা বিক্রি? পঁয়ত্রিশশো।
জি, এটাই লাস্ট প্রাইস থাকবে।
এটা কি লাস্ট প্রাইস থাকবে? আর একটু কম করা যায় না ভাই জোড়াটা?
যান আরো দুইশো কম, তেত্রিশশো।
কত? মানি না, মানবো না ভাই, বত্রিশশো করে দেন আর একশো, এটা দাবি করলাম বত্রিশশো ইনশাল্লাহ।
আচ্ছা লোন বত্রিশশো।
প্রিয় দর্শক কবুতর দেখেন, এই কবুতরটা মিস করবেন না, কারণ এগুলা সচরাচর পাওয়া যায় না। যারা স্পেশালি কবুতর প্রেমী আছেন, গ্রে কালার পছন্দ, এই জোড়াটি নিয়ে নেবেন ইনশাল্লাহ।